আজকে আমি একটি লাইভ sio খুলে দেখাবো এবং যাদের কম্পিউটারের সমস্যা ভিডিওর নিচে কমেন্টস করবেন। আমাদের কাছে আজকে একটি মাদারবোর্ড এসেছে, যাদের laptop ডেস্কটপ নষ্ট হয়ে পড়ে আছে, ব্রাহ্মণবাড়িয়া Ashik Computer আমাদের ঠিকানায় পাঠিয়ে দিবেন, আমরা রিপেয়ার করে আপনাদের পাঠিয়ে দিব। তো অনেকেরই আছে মাদারবোর্ড নষ্ট, laptop নষ্ট, বা অনেকে আছে laptop ডেস্কটপ কাজ শিখতে চাচ্ছেন। আশিক কম্পিউটারে আমাদের যে ট্রেনিং আছে 6 ডিসেম্বর আমাদের কিন্তু ট্রেনিং চালু হবে। যারা বিভিন্ন জেলা থেকে আমাদের ওয়েবসাইটে অ্যাডমিশন নিয়ে রাখছেন অথবা আমাদের কল করে আপনারা ভর্তি হয়ে আছেন, খুব দ্রুত চলে আসবেন। আমাদের এখানে 1 বছর মেয়াদে সরকারি সার্টিফিকেট দেওয়া হয়। তো এই মাদারবোর্ডটি এক জায়গায় যাওয়ার পর আইও চিপে বিভিন্ন হিট দেওয়া হয়েছে, পেস্ট লাগানো আছে দেখতে পাচ্ছেন, আর যার ফলে এই আইও চিপটি ভালো ছিল। এখানে ক্যাপাসিটার একটি শর্ট ছিল, এটি শর্ট ভাঙার পর আমরা দেখতেছি হিটের কারণে এটি কিন্তু নষ্ট হয়ে গেছে, কারণ এর বিন ভোল্টেজ ঠিক আছে 3.3 এবং প্রত্যেকটা ভোল্টেজ ঠিক আছে, কিন্তু RSM RST এখানে তৈরি হচ্ছে না এবং এই আইসিটি প্রবলেম আছে। আমরা PCH এর প্রত্যেকটা ভোল্টেজ চেক দিয়েছি, তাও এটি কিন্তু কাজ করতেছে না। তো আমার কাছে সেম আইও চিপ আছে, আমি এখন খুলে লাগাবো। তো এবং এই যে আইসি আছে, আইসির কিন্তু ক্লক ফ্রিকোয়েন্সিও ঠিকই আছে, 32.72 হার্টজ আছে। আমি ডিএসও দিয়ে একটু আগে পরীক্ষা করেছি, সম্পূর্ণ ঠিক আছে। তো আমি এখন হটগান দিয়ে এটি খুলবো। তবে আপনারা আপনাদের হটগান নির্দিষ্ট টেম্পারেচারে খুব সুন্দরভাবে কিন্তু আপনারা খুলবেন। তবে আমার এই যে হটগান আছে এর মধ্যে আমরা চ্যানেল 3-তে প্রেস করার পরে দেখতে পাচ্ছেন আমি সেট করে রাখছি 418। তারপরে হচ্ছে যেহেতু পেস্ট দেওয়া আছে আমি আর পেস্ট দিলাম না। তারপরে হচ্ছে আমরা এটি হিট দিতেছি। তবে আমি আমার যে দেখতে পাচ্ছেন যে হটগান আছে, হটগানের মধ্যে কিন্তু এখানে মোটা পাইপটি লাগিয়ে নিলাম। যেহেতু আইও চিপের চারপাশে অনেকগুলো পিন আছে, তো এটি 90 ডিগ্রি অ্যাঙ্গেলে যখন ঘোরাইতে হয়, চারপাশে যদি অ্যাকুরেট না এখানে হিট হয় তাহলে কিন্তু এটি খুলবে না ভালোভাবে। আর যার ফলে অনেকে এই আইও চিপ উঠাইতে গিয়ে কিন্তু লেয়ার পরে ফেলে। আর এর এক সাইডে কিন্তু কর্নারে হিট দিতে হবে এবং টুইজার দিয়ে আস্তে আস্তে ধাক্কা দিতে হবে। আমি যখন ধাক্কা দিতেছি এবং এই পাশ যখন খুলে যাবে তখন পিছনের পাশও আপনারা হিট দিতে থাকবেন। তো এইভাবে কিছুক্ষণ করার পরে তখন পিনগুলো নরম হয়ে যাবে, তখন উঠে যাবে। আর এর ইয়ারটা আপনারা অবশ্যই আমার মেশিনে আমি 40 করে নিছি, তবে আপনারা এটি মূলত 30ও নিতে পারেন, কারণ যে হটগানে ইয়ার বেশি। তো ইয়ার যদি আপনারা বাড়িয়ে নেন তাহলে সাইডের পার্টস কিন্তু সমস্যা হয়ে যাবে। আর আপনারা টেম্পারেচার ট্যাপ ব্যবহার করে নেবেন সাইডে প্লাস্টিক থাকলে। তো আমাদের আইসির কিন্তু প্রত্যেকটা পিন নরম হয়ে গেছে। এখন আমি এই যে দেখতে পাচ্ছেন এটি কিন্তু উঠে গেছে এবং এর মধ্যে কিন্তু ধোঁয়া কিন্তু উঠতেছে। তো এই যে আমি লাইভ আপনাদের দেখিয়ে দিলাম, এবং এটা উঠাইতে গিয়ে কিন্তু কোনো পিন, আমি মাইক্রোস্কোপ দিয়ে আপনাদের দেখাচ্ছি যে কোথাও কোনো পিন কিন্তু লেয়ার উঠে নাই। আমি কাছ থেকে দেখাচ্ছি, পরে আমি সোল্ডারিং আয়রন দিয়ে ক্লিন করে নিব। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে উঠছে। তো অনেকে আছে নর্মাল একটু হিট হইলে কি করে টানাটানি করে, যার কারণে লেয়ার উঠে যায়। তো নেক্সট টাইম কিভাবে লেয়ার লাগাইতে হয় ইউভি পেস্ট দিয়ে আমি একটি ভিডিও দিব। যেমন এখানে ইউভি আমার কাছে লেজার লাইট আছে, আর হচ্ছে এখানে ইউভি গ্লো আছে। তো যাদের কম্পিউটারের সমস্যা, যারা ট্রেনিং করতে চাচ্ছেন, যারা আইসি লেভেলে কাজ শিখতে চাচ্ছেন, আশিক কম্পিউটার ব্রাহ্মণবাড়িয়া। আর এই মুহূর্তে আমাদের কাছে 20টা মাদারবোর্ড আসছিল, তো আমরা প্রায় 4 দিনের ভিতরে সব সম্পূর্ণ রিপেয়ার করে ফেলছি। 2-3টা রিপেয়ার করতে পারি নাই, কারণ এগুলো পিসিএস চিপ নষ্ট হয়ে গেছে, কারণ আমাদের এখানে বিজিএ মেশিন নেই, যার ফলে এটি বাদে আমরা এনি কাজ আমরা করতে পারি। তো আমাদের এই ফেসবুক এবং ইউটিউবে আপনারা ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের কোর্স ফি হচ্ছে 16,000 টাকা, আর থাকা খাওয়া হচ্ছে 6,500 টাকা। ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং আমাদের এখানে 1 বছর মেয়াদি, সরকারি সার্টিফিকেট দেওয়া হয়, যেটি অনলাইনে ভেরিফাই করা যায়। আর আমাদের এখানে থিওরিক্যাল, প্র্যাকটিক্যাল সব ধরনের কাজ কিন্তু আপনারা শিখতে পারবেন। এবং হাতে কলমে আমাদের যে ল্যাব আছে, ল্যাবের মধ্যে প্রায় অনেকগুলো মাইক্রোস্কোপ আছে, প্রত্যেকে যার যার মতো করে কিন্তু প্র্যাকটিস করতে পারে। আর আমি এখানে যা কাজ করি 4K camera দিয়ে কিন্তু দেখিয়ে দিই। তো দেখা হচ্ছে আমাদের 6 তারিখ, যারা আমাদের এখানে ল্যাপটপ ডেস্কটপ রিপেয়ারিংয়ের ক্লাস করবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।